আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার শোল্ডার, দুই হাতের সমস্যা, ঘাড়ের সমস্যা, কোমরের সমস্যা, হিপ জয়েন্টের সমস্যা। একবার আপনি নিচে বসেন তো, এখানে নিচে বসেন। হুম, উঠেন, বের না, কয়েকবার বসে যান, ঠিক করে বসে যান। এই কাজটা আপনি গত সপ্তাহে পারতেন, কেন পারেন নাই? মানে আপনি বলতেছেন আপনার কোমরে ব্যথা, কোমরে ব্যথা হচ্ছে হিপ জয়েন্ট থেকে। আপনার এখানে যে বলটা আছে এটা শুকাই গেছে, শুকিয়ে যাওয়ার কারণে আপনার মেরুদণ্ড ব্যথা হয়েছে, আপনার শোল্ডার ব্যথা হয়েছে, সার্ভাইকেল হয়েছে, আপনার পায়ে হয়েছে, হাতে হয়েছে। তো এগুলোর জন্য এখন এখন যেটুকু আরাম লাগে এটুকুতে আপনি খুশি কিনা?
আমি খুশি।
আলহামদুলিল্লাহ। A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম আপা?
মোসাম্মদ জোহরা বেগম।
মোসাম্মদ জোহরা বেগম। উনি আপনি কি সমস্যা নিয়ে আমার এখানে আসছেন বলুন তো?
আমার হচ্ছে পায়ে দীর্ঘদিন যাবৎ <clears throat> গোড়ালি থেকে আস্তে আস্তে হাঁটুতে ছিল, তারপরে আমার হিপে আসছে, কোমরে আসছে,
কোমরে, হিপে আসছে, কোমরে আসছে। ওনার সম্পূর্ণ খারাপ হয়েছে লাম্বার, লাম্বার থেকে ওনার হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট থেকে ওনার গোড়ালি, পায়ের গোড়ালি, পায়ে জিম জিম, মানে সবসময় জিম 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 gym করতে থাকে।
পায়ে ঝিমঝিম করতো।
অপরদিকে হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না কোনোদিন,
না, হাঁটতে পারি না, প্রায় চার পাঁচ মাস হাঁটতে খুবই কষ্ট হচ্ছে এবং আমি দাঁড়িয়েও রান্না করতে পারতেছি না, দাঁড়িয়ে কোনো কাজ করতে পারতেছি না।
পাঁচ মাস যাবৎ হাঁটতে অনেক কষ্ট। আচ্ছা, তো এখানে আসার পর আমরা আপনাকে আজকে প্রথম সেশন চিকিৎসা দিলাম। দেওয়ার পর আমরা হাঁটতে দিছি কতক্ষণ?
দশ মিনিট।
দশ মিনিট। দশ মিনিট হাঁটার মধ্যে যত হাঁটছেন তত আপনার পাটা ফ্রি হয়ে গেছে।
জি, আমার হাঁট প্রথম ভারী মনে হচ্ছিল, তারপর যখন আমি হাঁটতেছি এবং বড় বড় পা রেখে স্টেপ নিয়ে কাজ হাঁটতেছিলাম, তখন মনে হয়েছে যে না, আসলে মনে হয় যে আমার অনেকটা রিল্যাক্স লাগতেছিল যে আমি হাঁটতে পারবো এরকম।
মানে প্রথম দিকে একটু ভারী লাগছে, পরে হাঁটতে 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 স্টেপ নিচ্ছি,
তারপর আমি অনেকক্ষণ দশ মিনিট হাঁটার পরে ইনশাল্লাহ এখন সুস্থতা বোধ করতেছি, ভালো লাগতেছে আমার কাছে।
মানে কতটুকু ভালো লাগতেছে? একশোর মধ্যে কত?
একশোর মধ্যে প্রায় ফোরটি পার্সেন্ট।
ফর্টি এনাফ। আপনি টোয়েন্টি গুলো আমরা মেনে নেব, কারণ না আপনার মনে যা হচ্ছে তা।
না, আমার কাছে মনে হচ্ছে যেটা এটা বলছে, হ্যাঁ, আমার মানে সুস্থ মনে হচ্ছে না, আমি পাচ্ছি এরকম। এবং
আচ্ছা, তো ওইটা পারছেন, আচ্ছা পারলেই হইলো। অপরদিকে এতদিন যাবৎ যেখানে যেখানে আপনি দেখাইছেন তারা কি বলছে আপনাকে? তারা বলছে এটা ডায়াবেটিসের জন্য সমস্যা,
বলছিল যে আসলে ডায়াবেটিস থেকে হচ্ছে এবং ব্লাডে প্রবলেম আছে, এই জন্য হচ্ছে, এটাই বেশি ধারণা দিচ্ছে আর কি।
কিন্তু বাস্তবিক অর্থে কেউ ওনার হিপ জয়েন্টটা, ওনার লাম্বার এবং ওনার এই যে পায়ের গোড়ালি, এইসব বিষয় কেউ দেখেন নাই। কেন দেখেন নাই সেটা আমার জানা নাই, ওনারাই ভালো জানেন, যারা দেখছে নাকি যারা দেখছে তারাই তো ভালো জানে, আমরা কম জানি।
জি।
তো আমাদের কাছে রুগীরা যখন এই অবস্থা নিয়ে আসে, আমরা প্রথমে হিপ জয়েন্ট চেক করি, দ্বিতীয়ত আমরা তার স্পাইনের লাম্বার চেক করি, তৃতীয়ত তার ঘাড়ে কোনো সমস্যা আছে না, শোল্ডারের সমস্যা আছে কিনা এগুলো দেখি, তো চতুর্থ ওনার হাঁটুতে সমস্যা আছে না এগুলো দেখি, পঞ্চম ওনার গোড়ালিতে সমস্যা আছে কিনা এগুলো দেখি। এই সবগুলো দেখার ফলে আমরা রুগীদের তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট দিতে পারি। এতে আপনি খুশি তো?
জি, খুশি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আজকেই প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষে এটা উঠাও, নাড়া দিয়া। হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও, পুরো পুরো তোলো। হুম নামো, হ্যাঁ তোলো, হ্যাঁ নামো, তোলো। হুম বডি সোজা করো, বডি সোজা। কখনো বডি সোজা না করলে তোমার কোমরের সমস্যা হবে। ভারী জিনিস আলগে দিয়ে বডি সোজা। হ্যাঁ নামো, ওই হাতে তোলো। হুম আমাদের বোঝা হয়ে গেছে, রাখো।
নামাজ তো পড়তে পারি স্যার।
নামাজ পড়তে যায় কোমরে টান যেটা লাগতো সেটা কতটুকু আছে দেখতে হবে না?
আচ্ছা আচ্ছা।
তোমার কোমরে যে সমস্যাটা লাগতো, এখন আগে যে ফ্রিনেসটা ছিল সেটা আছে কিনা?
উঠবো স্যার?
হুম উঠো। আগে যে এই জায়গাগুলো টান লাগতো, এখানে টান লাগতো, এখানে টান লাগতো, এটা কতটুকু আছে?
আছে, অল্প অল্প আছে।
এটা মানে এইখানে যে টানটা লাগতো সেটা কত পরিমাণ আছে?
জি। সত্তর পঞ্চাশ পার্সেন্ট, ষাট সত্তর পার্সেন্ট আছে।
ষাট সত্তর পার্সেন্ট আছে এইখানে টানটা।
জি। আর হাতেও এরকমই আর কি।
আর এই হাতে
সিজদা দেওয়ার সময় কষ্ট হয়নি তেমন।
আগে কিরকম হইতো?
আর ওই যে পাথরটা উঠাইতে একটু কষ্ট হয়েছে বেশি।
একটু কষ্ট হয়েছে, এটা বিশ কেজি ওয়েট।
হ্যাঁ। হ্যাঁ, ওইটা ওইটা উঠাইতে একটু বেশি কষ্ট হয়েছে।
হ্যাঁ, সুতরাং বিশ কেজি ওয়েট তো তোমাকে এর আগে উঠে দেয় নাই কেউ, উঠাই উঠাও নাই, বাস উঠানোর সুযোগও নাই, এবং ডাক্তার সাহেবরা নিষেধ করছে নাকি?
না না না, আমি উঠাই নাই। না, নর্মালি উঠাইও না। হুম হুম হুম। ভারী কোনো জিনিস উঠানো যাবে না।
একেবারে নিষেধ। আবার উঠাও, আবার তোলো।
হ্যাঁ, হেলে হেলে কাজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ টান পড়ো, উঠাও।
এটা তুললে টান পড়তেছে।
অনেকটা মনে হচ্ছে।
হুম, নামো, যথেষ্ট। এখন মোটামুটি যেটুকু তুমি যে কাজগুলো পারতা না, যে এখন বিশ কেজি ওয়েট আমরা তোমাকে দিয়েছি, এটা নিষেধ করা আছে, টোটাল নিষেধ বলা হয়েছে, উবুর ঝুঁকা যাবে না, উবুর হবেন না, বাড়ি কাজ করবেন না, বাড়ি জিনিস আলগে দেবেন না, এই তো কথা।
হুম। হুম, হুম।
তো এতে এখন তোমার কত পার্সেন্ট তোমার কাছে ভালো লাগে যে এই যে ভারী জিনিসটা আলগে দিলা,
না, ভারী ভারী জিনিস তুলছি ঠিক আছে, কিন্তু ব্যথা তো আছেই। আর আ একটু কমছে ব্যথা একটু। ওটা না, আগের থেকে আর কি ভালো।
আগের থেকে বেটার মনে হচ্ছে, কত পার্সেন্ট?
হ্যাঁ, হ্যাঁ। মানে অনেকটাই ভালো লাগতেছে।
অনেকটা বলতে একটা একশোর মধ্যে বিশ, তিরিশ, পঁচিশ,
তিরিশ চল্লিশ পার্সেন্ট ভালো লাগতেছে।
তিরিশ চল্লিশ পার্সেন্ট ভালো লাগতেছে। তো তিরিশ চল্লিশ পার্সেন্ট তো এর আগে কোনো ডাক্তার সাহেব দিতে পারেনি,
না, ডাক্তারের ওষুধ খাইলে যেদিন খাই ওই দিন ভালো, তারপরে আবার যেই না সেই।
হয় না। আমরা তো ওষুধটাই মাত্র দিয়েছিলাম, মাত্র সাপোজিটরি দিলাম মাত্র, এর আগে তো ওষুধ দিইনি, শুধু মাইর দিছি নাকি?
হুম। না, না। <chuckles> ওইটা তো ট্রিটমেন্ট।
হ্যাঁ, এটা হলো আমাদের যেখানে চিকিৎসা ব্যথা পাওয়া যায়, আমরা ব্যথা দিয়ে একটু চিকিৎসা করি, এটা সব স্বাভাবিক ব্যাপার। কারণ ওর স্পাইনে যেই সমস্যাটা হয়েছে এটা ঠিক করতে হইলে ব্যথা, একটু ব্যথা পেতে হবে, ব্যথা ছাড়া চিকিৎসা নাই। অপরদিকে এই যেটুকু হয়েছে এটুকু তুমি খুশি কিনা?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। খোদা হাফেজ। আমাদের আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি, করার ফলে ওনাকে নামাজ পড়তে তো আমরা দিয়েছি, উনি নামাজ আগেও পড়তেন, আগে পড়তে কষ্ট হইতো একটু বেশি, এখন কষ্টটা কীরকম হয়েছে?
এখন তো আগের চেয়ে অনেক সুবিধা হয়েছে নামাজ পড়তে।
অনেক সুবিধা হয়েছে। এই যে এখানে বিশ কেজি ওজনটা আছে, এটা আনতে তুমি, হ্যাঁ ওটা ওটাই কোমর সোজা, হ্যাঁ ওটাই কোমর সোজা, হ্যাঁ হুম, ওটাতে উঠান, বা ডাইনাতে নামান, নামায় ডাইনাতে উঠান, হ্যাঁ ডাইনাতে উঠান, মানে কোমর সোজা, একদম কোমর সোজা উঠাইবেন, কোমর সোজা।
কোনটা? ডাইনাতে সমস্যা নেই, এটাতে একটু ইয়া লাগে আর কি, অসুবিধা।
হুম, আবার বামাতে উঠান, হুম সোজা, উঠেই সোজা, পারছেন? হ্যাঁ, এখন সর্বসাকুল্যে মানে একেবারে আপনার কোমর, আপনার ঘাড়, হিপ জয়েন্ট, হাঁটু, এসব কিছু মিলে কতটুকু ফ্রি হয়েছে?
আমার প্রায় সিক্সটি পার্সেন্ট ইনশাল্লাহ।
সিক্সটি পার্সেন্ট হয় নাই, ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হয়েছে যে এই মুহূর্তে, যার কারণে আমরা ওনাকে একদিন ছুটি দিয়ে দিব, একদিন ছুটি দিয়ে দিয়ে চিকিৎসা করবো। খোদা হাফেজ।